আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেয় মাথা তুলবার ঝুঁকি আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে আঠারো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স বয়স জানে না দানের পণ্য বাষ্পে বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সঁপে আত্মাকে শপথের কোলাহলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ দীর্ঘ শ্বাসে এ বয়স কাঁপে বেদনায় থর থর তব আঠারোর শুনেছি জয়ধ্বরী এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণী বয়স তবু নতুন কিছু তো করে পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ বুকে আঠারো আসুক নেমে এ দেশের বুকে আঠারো আশুক নেমে এ দেশের বুকে আঠারো আশুক নেমে